Welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আবার নিয়ে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও। তো আজকে হচ্ছে ভাইয়ের বউ ভাতের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে ভাত কাপড়, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
জোরে দে, বাড়িতে বাড়ি দে।
মাথায় দে। বল এখন যে আমার কথা না, আর একটু গায়ে ছোঁয়াবি না তিনবার, একবার, দুইবার, তিনবার। ওই পারে না দিতে। আবার বৌদির বৌদির রিভার্স একটা দাঁড়া, আই দাঁড়া, কথাটা বৌদি দিবি তো। আমার দেওর যদি দেওরের বউকে ঠিক মতো না রাখে তাহলে বৌদি কি করবে?
হ্যাঁ
এই যে তারপর বৌদি এই যে এইভাবে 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 দিবে।
বসতে দাও আর দুই একটা বুঝতে বুঝতে পাশে বসায় দাও।
হ্যাঁ, পিঠা পাইছি। হ্যাঁ।
তোমরা একটু এখন আমাদেরকে এদিকে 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 দাও।
আর লাইট দিয়ে দাও, ফ্যান দিয়ে দাও।
লাইট লাগবে না, লাগবে না,
এই দাঁড়া, ছবি তুলবো আমরা।
দাঁড়া, হয় নাই।
আর পূজা, পূজা।
হাটা বড় করো।
আচ্ছা দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, তোমার না অর্ধেক অর্ধেক দাঁড়া, হয়তো বসো না মার।
তো দিবে তো।
তোর পূজা এখন টাকাই।
আরেকটু, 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 আরেকটু পূজা।
সাগর দাঁড়া, মুশকিল নিয়ে তুল।
আরে ভাই তোরা হলো
জামাইকে সাজিয়ে দিলাম।
না, আমি জামাই না গো,
ওর বউরে আজকে তাহলে অন্য কারো কার তোর বোন তোর দাদার সঙ্গে দিয়ে কিন্তু তোর।
আমি এমনি আমার দাদার বিয়ে তো আমি
হ্যাঁ, তোরটা একদম ঠিক আছে। গোবরের মতো জেল লাগানো হয়েছে। দেখ, এটাই সেট, তোমার মাথা না ধুলে হবেই না। এটা জেল লাগাইছো তুমি? ছি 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 ছি, ছি। এখানে মেয়েদের থেকে ছেলেদের সাজগোজেরই বেশি তোর জোর। সবাই জেল লাগানো হয়ে গেছে। তুই লাগালি না কেন?
কই আমি
হ্যাঁ, তুইও লাগা, তুই কেন বাদ যাস?
না।
তুই কি করতেছিস? তুই রেডি হচ্ছিস?
তারপর সবাইকে রেডি করে নিজেও রেডি হয়ে চলে আসলাম এখন স্টলে খেতে। ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করে নিই, খিদে পেয়ে গেছে আর কি। তো বোন আর আমি চলে আসলাম, দিদিদের ফোন করলাম, ওরা আসছে আর কি ওপর থেকে। তো এদিকে গেটের ডেকোরেশন করা হয়েছে, বাইরেটা পুরোটা যায়নি আর কি, অর্ধেকটাই তোমাদেরকে দেখালাম। তারপর খিদে পেয়ে গেছিলো, স্টলে খেয়েও পোষায়নি। তারপর নিয়ে আসলাম ভেটকি মাছের কাটলেট বানিয়েছিল, তো কাটলেট আর বেগুনি সস দিয়ে নিয়ে চলে আসলাম। পুদিনা পাতার চাটনি ছিল এটা। তো দিদি আর আমি দুজনে মিলে খেয়ে নিচ্ছি। আর দেখো গরমে ঘেমে একদম খারাপ অবস্থা হয়ে গেছে আমাদের। আর এখন চলে এসেছিলো কন্যাযাত্রী, তো কন্যাযাত্রীর লোকদের টিফিনের ব্যবস্থা করা হয়েছিল এখানে।
অনেক নাচানাচি হলো, তো এখন আমরা খেতে বসে গেছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে সাড়ে তিনটের মতো। তো রাত সাড়ে তিনটে আমরা খেতে বসেছি সব বাড়ির লোক। আর দেখো নাচানাচি করে ঘেমে টেমে একদম খারাপ অবস্থা আর কি মুখের। তো এখন বেজে গেছে রাত্রি সাড়ে তিনটা। তো এখন খেতে বসলাম, সেরকম কিছু খেতেই পারবো না, তবুও আর কি বসতে হয় তাই বসলাম সবাই মিলে একসাথে। তো ভাইয়ের বিয়েতে প্রচুর মজা করলাম, প্রচুর আনন্দ করলাম আর কি। আর কালকে বাড়ি যাওয়ার পালা, তো মনটা একটু খারাপ, কালকেই বাড়ি চলে যেতে হবে। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটি কোনো ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা।